শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর একটা vlog ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। সময়ের জন্য ভিডিও করতে পারি না। আজকে অনেক সকাল ঘুম থেকে উঠে স্নান করে তুলসী পাতা ফুল তুলে ঠাকুরের কাছে চলে গেলাম। আজ ছিল বৃহস্পতিবার, আর একটা বিশেষ দিন। সেই বিশেষ দিনটা হলো আজ আমার বড় কন্যার জন্মদিন। তাই সকাল সকাল উঠে আগে ঠাকুরের পূজাটা দিয়ে নিলাম, তারপর রান্না বান্না করব সকালে খাওয়া দাওয়ার জন্য। ঠাকুরকে স্নান দান করে ফুল টুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে খেতে দিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘর দর ঘর দরজা মুছে ঠুছে ঠাকুর পূজা দিতে আসলাম এবং লক্ষ্মী ঠাকুরের কাছে ঘট পাতব। ভুল হয়ে গেছে, লক্ষ্মী ঠাকুর না, লক্ষ্মী দেবী, লক্ষ্মী মার কাছে ঘট পাতব। আর বৃহস্পতিবার আমরা না খেয়েই পূজাটা দিই, চেষ্টা করি না খেয়ে দিতে। এই ফাইনাল লুক আমার ঠাকুরের পূজা শেষ, আমার দোয়া। এখন ঠাকুর খাওয়া দাওয়া করুক, আমি যাই রান্নার কাছে। চলে আসলাম রান্নার কাছে। আজকে এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। সকালে খাওয়া দাওয়ার জন্য শাক চুলাই রয়েছে, নিরামিষ তরকারি, পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল আর শাক কড়াইতে রয়েছে। চলে গেলাম খাওয়া দাওয়া করে মন্দিরে। আমি, হিয়া, দিয়া আর আমার শাশুড়ি মা। জগৎপ্রভু মন্দির আছে আমাদের এখানে ফরিদপুর, সেখানে যাচ্ছি। যেহেতু হিয়ার আজকে জন্মদিন, তাই হিয়ার মঙ্গলের জন্য আমরা মন্দিরে যাচ্ছি। চলে আসলাম মন্দিরে, হিয়া দিয়া তো খুব খুশি মন্দিরে এসেছি। মন্দিরে নমস্কার দিয়ে শিব মন্দিরে চলে আসলাম। এটা হলো শিব, এটা একটা বিশেষ গাছ, চালতা গাছ। এই চালতা সহজে পড়ে না, যার ভাগ্যে পড়ে তার ভাগ্যটা অনেক ভালো। এই যে জগৎপ্রভু মন্দির, ঠাকুর দর্শন করেন আপনারা সবাই।
দেখেন এখানে সবসময় কীর্তন হইতে থাকে। যেহেতু হিয়ার মঙ্গলের জন্য আসছে ওর জন্মদিন, তাই আমরা ঠিক সাড়ে দশটার দিকেই মন্দিরে চলে আসছি। ওরা তো খুব খুশি, আনন্দ করছে। এই যে ভোগ হয়ে গেছে, দরজা খুলে দিয়েছে প্রভুর মন্দিরে, সবাই প্রণাম করছে। এই যে একটা ছোট্ট বাচ্চা দিয়ার সাথে খেলা করছে, আর দিয়াও খুব মজা পাচ্ছে ওর সাথে খেলে। চলে হয়ে গেল সন্ধ্যা, আমরা বাসায় চলে আসলাম, ভোগের প্রসাদ খেলাম। হিয়ার জন্মদিনের বাবা কেক নিয়ে আসলো। আমরা খুব ছোট্ট পরিসরে হিয়ার জন্মদিন করলাম, কাউকে বলিনি, আমরা আমরাই জন্মদিনটা পালন করলাম। আমরা নিজেরাই প্রতিবার ওর পিসি সবাইকে বলি, এবার কাউকে বলিনি। আমরা সবাই খুব অসুস্থ, ঠান্ডা, জ্বর, কাশি। এটা মন্দিরের পায়েস, ভগবানের পায়েস। আমরা ভোগ দিয়েছিলাম দুপুরে, সেই ভোগের প্রসাদই খেয়েছি। দিয়া তাকিয়ে রয়েছে আর বলতেছে যে ওর জন্মদিন কবে হবে। মা খাওয়াই দিচ্ছে দিয়াকে, দিয়াকেও দিচ্ছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার মামনির জন্য। ওর বাবাও শেষে খাওয়াই দিচ্ছে। আমার মামনি দেখতে দেখতে ছয় বছর পূর্ণ হয়ে সাত বছরে পা দিল। সবাই আমার মেয়েকে আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতন মানুষ হতে পারে। সবার আশীর্বাদ থাকলে অবশ্যই ও ভালো একজন মানুষ হবে। হিয়ার বাবা হিয়াকে চকলেট গিফট করলো।